যে সময় আমি গান লিখতাম আর গান গাইতাম,
হুম। আচ্ছা।
ওই সময় আমি ক্যাসেট বের করার জন্য খুব চেষ্টা করছিলাম, কিন্তু বাংলাদেশে সিন্ডিকেটের কারণে বর্তমানে এই ভালো মানুষের ভাত নাই, ঠিক আছে।
হুম।
এখন যদি আমি যেটা মনে করি, বাংলাদেশে যদি যদি কারো স্বপ্ন এবং বাস্তবায়ন করতে চাও তাহলে ইনকাম করো।
হুম।
যদি বাংলাদেশে যদি কোনো নাগরিক, কোনো ছেলে, কোনো ছাত্র জনতা যে হোক, যদি সে যদি কয়জন আমি কিছু প্রতিষ্ঠান অথবা কিছু করতে চাই, তাহলে তার টাকা টাকা থাকতে হবে। টাকা না থাকলে সে কিছু করতে পারবে না জীবনে। তো টাকা ইনকাম করলে তার জীবনে স্বপ্ন সবই স্বার্থ সবই পূরণ হয়ে যাবে। তবে আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। তো বাংলাদেশে যারা আছেন যুবক ছেলে, যদি দেশে যদি কোনো কাজ না থাকে তোমার, তুমি বিদেশে আসো।
হুম।
দেশে যদি তোমার কোনো কাজ না থাকে, কোনোদিন তুমি লেখাপড়া করছো, অনেক তুমি শিক্ষিত, তুমি কাজ পাইতেছো না এবং টাকা দিয়ে তোমার চাকরি হইতেছে না, তুমি বিদেশে চলে আসো। বিদেশে আসলে তোমার কর্মস্থান চালু হবে, তুমি দেশে ইনকাম করতে পারবা, দেশে রেমিটেন্স দিতে পারবা, রেমিটেন্স পাঠাতে পারতে পারবা, তাহলে তুমি উন্নত হবা, তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবা। তবে আমি আশা করি যারা আমাদের বাংলাদেশের বেকার ছেলে আছে তারা কাজ শিখো, কাজ শিখে বিদেশে যাও, তাহলে তোমাদের অনেক স্বপ্ন পূরণ হবে, অনেক স্বপ্ন তুমি পূরণ করতে পারবা। যদি তুমি কাজ না শিখো, তুমি যদি কাজ না করো, স্বপ্ন তোমার স্বপ্ন থেকে যাবে, কিন্তু জীবনে কিছু করতে পারবে না। কিন্তু টাকা সবকিছু মানুষের জীবনে, এটাই বাস্তব।
হুম।